নমস্কার বন্ধুরা, ভেন্ডি আলু নতুন একটি রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা ভেন্ডি আলুর আবারও একটি রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তাই শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা একটু অন্যরকমভাবে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাই রেসিপির ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থেকে দেখে নিন। আর শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভেন্ডি রেসিপি বানানোর জন্য এখানে ভেন্ডিগুলোকে আগে থেকে আমি ধুয়ে নিয়েছি, তারপরে ধুয়ে জল ঝরিয়ে লম্বা করে কেটে নিয়েছি। মানে একটা ভেন্ডি দু টুকরো করে নিয়েছি, একটু বড় সাইজের ভেন্ডিগুলোকে এভাবেই কেটে নিয়েছি। ভেন্ডির এই রেসিপিটা বানানোর জন্য আরও কিছু সবজি নিয়েছি, সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে বন্ধুরা। আর এইভাবে অবশ্যই একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন। অনেকে আছে ভেন্ডি পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি আলু নিয়েছি একটা মাঝারি সাইজে, আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেভাবে আমরা পোস্তর আলু কেটে থাকি সেইভাবে। এখানে মিডিয়াম সাইজে দুটো তিনটে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো, মিডিয়াম সাইজে দুটো টমেটো একসাথে কেটে নিয়েছি। সমস্ত সবজি আমি ধুয়ে কেটে নিয়েছি। আর এবার রান্নার জন্য গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষে তেল দিয়ে দেবো, মানে এক চামচ মতো। তারপরে তেলটাকে আমি গরম করে নেব। এর আগেও আমি ভেন্ডির অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে আপলোড করেছি, যদি এখনও নতুন বন্ধুরা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আশা করছি সেই সমস্ত রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এবার আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব। 2 মিনিট মতো ভাজবো, অনেক বেশি ভাজবো না, তাহলে কিন্তু ভেন্ডির কালারটা চেঞ্জ হয়ে যাবে। সামান্য অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। আজকে শেয়ার করা রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধু যারা আছেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করছি যে সমস্ত রেসিপি আমি শেয়ার করব আপনাদের ভালো লাগবে। কথা বলতে বলতে ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি ঠিক এরকমভাবে। এবার আমি তুলে নিচ্ছি। সমস্ত ভেন্ডিগুলোকে তুলে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আবারও ওই কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। আর এই যে দেখুন ভেন্ডিগুলো ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি একদম হালকা করে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু, তেলটা গরম হয়ে যাওয়ার পরে। ভেন্ডি আলুর এই রেসিপিটা আমার বাড়ির সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। এবার আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো দিয়ে। এবার আমি ফোড়নটা দিলাম। আজকে ভেন্ডি রান্নাতে আমি 5 ফোড়ন ফোড়ন ব্যবহার করছি। এখানে আছে কালো জিরে, মেথি আর মৌরি দিয়ে নিলাম। এবার আলুগুলোকে 3-4 মিনিট মতো ভেজে নেব, তাহলে আলুটা অনেকটা ভাজা হয়ে যাবে।
আলু হাফ ভাজা হয়ে গেলে সেই সময় আমি পেঁয়াজগুলোকে অ্যাড করে দেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজ আর আলু আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যতক্ষণ পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হবে ততক্ষণ কিন্তু আলু পুরোপুরিভাবেই ভাজা হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে আবারও কিছুক্ষণ আলু পেঁয়াজ একসাথে ভেজে নেব। আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। এবার কিন্তু পেঁয়াজগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটো দিয়ে আলু পেঁয়াজ টমেটো আবারও ভেজে নিচ্ছি। আজকের এই ভেন্ডির রেসিপিটা একটু অন্যরকম করে বানিয়ে শেয়ার করছি আপনাদের সাথে, তাই রেসিপির ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থেকে দেখে নিন বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে একটু অন্যরকম লাগবে। এবার এই সময় দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। এখানে আছে পেঁয়াজ, আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। বড় চামচে 2 চামচের কাছাকাছি হবে আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। অবশ্যই স্বাদ বা পরিমাণ অনুযায়ী লবণটাকে দিয়ে নিতে হবে। এবার গুঁড়ো মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একদম তেল ছাড়া অবধি কষিয়ে নেব। এই সময় দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা কড়াই গায়ে লেগে পুড়ে না যায় সেই জন্য। মশলা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। ভেন্ডি আলুর এই রেসিপিটা ভাত বা রুটি দুটোর সাথেই খেতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। মশলার সাথে আলু সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিগুলো। যেহেতু ভেন্ডি সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে না, সেই জন্য আমি আলুটা বেশিরভাগ সিদ্ধ করে নেওয়ার পরে ভাজা ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব, যাতে মশলাটা ভেন্ডির গায়ে ভালোভাবে লেগে যায় এবং খেতেও দারুণ হয়। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি জল, যেহেতু একটু তরকারির মতো করব সেই জন্য জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব একটা থালা চাপা দিয়ে। এবার আমি একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর এবার ঢাকনাটাকে খুলে নেব। প্রায় 3-4 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার আলু ভেন্ডি চেক করে নেব। ভেন্ডি তো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম যাতে ভেন্ডি আর আলু একসাথে সিদ্ধ হয়ে যায় সেই জন্য। সবার শেষে সামান্য ধনেপাতা কুচি দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে তারপর নামিয়ে নেব। এই যে বন্ধুরা, ভেন্ডি আলু তরকারিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। এই যে অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এই রেসিপিটা দুপুরে বা রাতে যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন, ভাত বা রুটি, খেতে কিন্তু দারুণ লাগবে। যারা পছন্দ করে না তারাও কিন্তু এই ভেন্ডির এই রেসিপিটা খেতে পছন্দ করবে। তাই আজকের মতন এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।